জয় রাধে রাধে। নমস্কার বন্ধুরা, তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে বিশাল বড় উন্নতি হতে চলেছে। গোল্ডেন টাইম শুরু হতে চলেছে আপনাদের জীবনে। এর আগে এমন সুযোগ কখনো আসেনি। আজ জানুয়ারি থেকে ফেব্রুয়ারি এই সময়ের মধ্যে কিন্তু সব কিছুই যেন বদলে যাবে। অনেক কিছুর পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আজ থেকে আপনাদের ভাগ্যে যেন বড়সড় পরিবর্তন আসবে। জানুয়ারি এবং ফেব্রুয়ারির মধ্যেই কিন্তু সব কিছু বদলে যাবে আর বিশাল বড় উন্নতির সুযোগ কিন্তু আপনারা পেতে চলেছেন। কারণ মঙ্গল গ্রহের অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। মঙ্গল গ্রহের রাজযোগের প্রভাবেই কিন্তু আপনারা এগিয়ে যাবেন। জীবনটা আপনাদের একেবারেই পরিবর্তনশীল হতে চলেছে। আপনারা যে কোনো মাধ্যমে লাভবান হবেন, কারণ মঙ্গল আপনার রাশি থেকে যে জায়গায় অবস্থানরত নবম ঘরে, যার কারণে ভাগ্যের সংযোগ ঘটাতে চলেছে। এতদিন ধরে যে আপনি ভাগ্যের সঙ্গটা পাচ্ছিলেন না, এবার কিন্তু সেই সকল ভাগ্যের সঙ্গগুলো পাবেন। যে জায়গায় আপনি পিছিয়ে রয়েছিলেন, যে জায়গা থেকে আপনি বাধা নিয়ে কিন্তু পিছিয়ে এসেছিলেন, সেই জায়গাগুলো থেকে আবার আপনি এগিয়ে যেতে পারবেন। কিংবা আপনি যদি ইনকাম করার ক্ষেত্রে আপনি সমস্যায় ছিলেন, তো এবার কিন্তু আয় উপার্জনের প্রচুর রাস্তা পাবেন। কাজবাজের ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো অনুকূল হতে চলেছে। আপনি যে ভুলগুলো করে বেড়াচ্ছিলেন সেই ভুলগুলোকে এবার কিন্তু শুধরে ফেলতে পারবেন এবং আপনার টার্গেটগুলোকে পূরণ করার জন্য সঠিক সময়টাকে বেছে নিতে পারবেন। যদি আপনি আপনার ধৈর্যটাকে ধরেন, যদি আপনি মানসিক অধৈর্যতাগুলো ত্যাগ করে ফেলেন, তাহলে আজ থেকেই কিন্তু পরিবর্তনটা পাবেন। আজ থেকে ফেব্রুয়ারির মধ্যে আপনারা সুখবর পেয়ে যাবেন। অর্থাৎ ফেব্রুয়ারি 2025-এর মধ্যেই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ফলগুলো আপনারা লাভ করে ফেলতে পারবেন। আর এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে পজিটিভলি সময় বলা যেতে পারে, যেটার মাধ্যমে প্রতিটি টার্গেট আপনার পূরণ হবে, প্রতিটি লক্ষ্যমাত্রা আপনারা কিন্তু নিয়ে এগিয়ে যেতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন ধরনের মানসিক প্রেশার কিংবা সমস্যা নিয়ে ভুগছিলেন, এবার কিন্তু মঙ্গল গ্রহের প্রভাবে এগিয়ে যাবেন। কারণ মঙ্গল গ্রহকে জ্যোতিষশাস্ত্র মতে সেনাপতি গ্রহের রূপে মানা হয়ে থাকে। আর এই সেনাপতি গ্রহের প্রভাব আপনি পাচ্ছেন মানে নিশ্চিত আপনাদের ভাগ্যটা একেবারে বদলে যাবে, চমকে উঠতে চলেছে। বিশাল বড় উন্নতির সুযোগ পাবেন আজ থেকে। আপনারা ফেব্রুয়ারি 2025-এর মধ্যে শুভ ফলটা প্রাপ্তি করবেন। জানুয়ারির যে কয়েকটি সময় এবং ফেব্রুয়ারির মধ্যে শুভ ফল পাবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনার কেরিয়ার থেকে শুরু করে টাকা পয়সা কিংবা ব্যবসাপাতি, পারিবারিক জীবন, প্রেম জীবন, বিবাহিত জীবন, স্বাস্থ্য, পড়াশোনা নিয়ে ব্যাপক এক পরিবর্তন অপেক্ষা করছে। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও আপনার জন্য। না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনি জানতে পারবেন কোন কোন জায়গায় সবথেকে বড়সড় সফলতা আপনার জন্য অপেক্ষা করে রয়েছে। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। প্রতিটি লক্ষ্যমাত্রাকে আপনারা পূরণ করতে সক্ষম হবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে পজিটিভলি সময় বলা যেতে পারে। আর এই সময় বিশেষত আপনাদের যে কোনো জায়গায় ধৈর্যটা ধরতে হবে। আপনি যত ধৈর্য ধরবেন তত ধৈর্যের ফলটা পাবেন। বিলাসিতা, অলসতা এগুলোকে ত্যাগ করে ফেলুন। আজ থেকে দেখবেন আপনি যে কোনো মাধ্যমে এগিয়ে যাচ্ছেন, যে কোনো জায়গায় আপনাদের টার্গেটগুলোকে আপনারা পূরণ করে ফেলতে সক্ষম হচ্ছেন। যারা দীর্ঘদিন ধরে কাজবাজ নিয়ে টেনশনে ছিলেন, যতটা সম্ভব আপনি সাবধান থেকে চলবেন। আপনি আপনার লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তত দেখবেন কাজবাজের ক্ষেত্রেও গতিটা ফিরে পাবেন আর চাকরি বাকরির সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন। সরকারি বেসরকারি চাকরি বাকরি নিয়ে যারা সমস্যায় ছিলেন তারা সমস্যার সমাধানগুলো এবার পাবেন। পরিস্থিতি আপনার অনুকূলে আসবে, কারণ মঙ্গলের যে প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভাগ্যের স্থানে মঙ্গল গ্রহের গোচর অত্যন্ত প্রভাবশালী হতে চলেছে, যার মাধ্যমে আপনি যে কোনো রাজনৈতিক জায়গায় সফলতা পাবেন, যে কোনো জায়গায় আপনাদের দক্ষতাগুলোকে প্রদর্শন করতে পারবেন। আপনি কোনো দ্বিধাদ্বন্দ্বে থাকলে সেই দ্বিধাদ্বন্দ্বগুলোকে এড়িয়ে যেতে পারবেন। যতটা সম্ভব আপনি এই সময়ে আপনার টার্গেটগুলোকে ফিল আপ করার চেষ্টা করুন। অবহেলা না করে, অলসতা না করে আপনি সময়ের গুরুত্ব বুঝুন এবং আপনার টার্গেটগুলোর দিকে এগিয়ে যান। দেখবেন শুভ ফল পাবেন। দেখবেন আপনারা যে কোনো লক্ষ্যমাত্রাগুলোকে অতি সহজ সরলভাবেই পূরণ করছেন। ব্যবসাপাতি নিয়ে উত্থান পতনে যারা ভুগছেন, কোনো ক্ষেত্রে ব্যবসাপাতির লাভ হচ্ছে, কোনো ক্ষেত্রে আবার ব্যবসাপাতির জায়গায় আপনি ক্ষতিগ্রস্ত হয়ে চলেছেন। তো এই জায়গায় আপনাকে পরিবর্তনটা হতে হবে। যত তাড়াতাড়ি সম্ভব আপনি ব্যবসাপাতির দিকে পরিবর্তনগুলো আনতে পারবেন, যত তাড়াতাড়ি সম্ভব আপনার ব্যবসাপাতির লক্ষ্যমাত্রাগুলোকে আপনারা নির্ধারণ করে এগিয়ে যেতে পারবেন। এই সময়টা কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ হবে, একেবারে পজিটিভ হবে, যার মাধ্যমেই অগ্রগতি ঘটবে। তো এই সময় এগিয়ে চলার চেষ্টা করুন। এই সময়ে ব্যাপক পরিবর্তন আপনারা খুঁজে পাবেন, ব্যাপক দিকে আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল প্রদান করবে। নতুন ব্যবসা শুরু হবে, পুরনো ব্যবসার বাধাগুলোকে দূর করবেন। আপনি কিন্তু এই সময়ে আজ থেকে কিন্তু ফেব্রুয়ারি 2025 সালের মধ্যে স্বস্তি পেতে চলেছেন। যে কোনো জায়গায় স্বস্তিটা ফিরে পাবেন। যারা বিদেশ কিংবা বাইরে যাওয়ার টার্গেট রেখেছেন তারা খুব তাড়াতাড়ি সেই টার্গেটে এগিয়ে যেতে পারবেন, কারণ মঙ্গলের প্রভাবটা ভাগ্যের সঙ্গটাকে অনেকটাই বাড়াতে চলেছে। আপনি যে কোনো জায়গায় মান সম্মান পাবেন। আপনি রাজনৈতিক জায়গায় কিংবা সামাজিক কর্মকাণ্ড নিয়ে থাকলে সেই জায়গায় মান সম্মান প্রাপ্তির সুযোগগুলো থাকবে। তবে যতটা সম্ভব আপনি ক্ষতিগুলোকে এড়িয়ে চলবেন, আপনি আপনার ভুলগুলোকে এড়িয়ে চলবেন, তত দেখবেন আপনি অনেকটা এগিয়ে যেতে পারছেন, অনেকটা আপনি সকল জায়গায় দুর্দান্ত পারফরমেন্সগুলো তুলে ধরতে পারছেন। তো প্রতিটি জায়গায় সাফল্য পাওয়ার আগে কিন্তু আপনাকে কঠোর পরিশ্রম করে যেতে হবে এবং ধৈর্যটা ধরতে হবে।
আর আপনাদেরকে যে কোনো জায়গায় মাথাটাকে ঠান্ডা রেখে এগিয়ে যেতে হবে। দেখবেন আপনি আজ থেকে সুফলটা পাবেন। আজ থেকে আপনার অনেকাংশে পরিবর্তনটা আসতে চলেছে। আর এই সময় বিশেষত টাকা পয়সার দিক থেকে অভাবগুলো আপনার দূর হবে, অর্থের আনাগোনা পাবেন। যারা আর্থিক বিষয়ে চিন্তায় ছিলেন, আর্থিক পরিস্থিতি নিয়ে হয়তো ঝামেলায় ভুগছিলেন, তারা কিন্তু এবার আর্থিক পরিস্থিতির দিক থেকে অনেকটা অনুকূল ফল পাবেন। আর্থিক ভাগ্য আপনাদের ভালো যাবে। যে কোনো মাধ্যম থেকে অর্থ উপার্জন করবেন, যেরকম ব্যবসাপাতির ক্ষেত্রে আপনি অর্থ উপার্জন করতে পারবেন, কিংবা কাজবাজের ক্ষেত্রে যদি সঠিকভাবে মনোযোগটা লাগিয়ে যেতে পারেন তাহলে আগের থেকে অনেকটা বেশি অর্থ উপার্জন করতে পারবেন। কারণ এই সময়টা গুরুত্বপূর্ণ, এই সময়টা আপনাদের একেবারে পজিটিভলি সময় কিন্তু বলা যেতে পারে। আর আপনি লটারি, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করে থাকলে অল্প অর্থ বিনিয়োগ করে চলার চেষ্টা করুন, বেশি অর্থ বিনিয়োগ করা থেকে দূরে থাকুন। যত অল্প অর্থ বিনিয়োগ করে চলতে পারবেন তত আপনাদের সকল জায়গায় আর্থিক সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন। আর বিশেষত আপনি যদি খরচ করে চলেছেন অতিরিক্ত, সেই অতিরিক্ত খরচগুলোকে রোধ করুন। বিলাসিতা কিংবা আপনার যে কোনো জায়গায় একটা অতিরিক্ত খরচ করার প্রবণতা, এটা যেন আপনার বন্ধ হয়। যত তাড়াতাড়ি আপনি এগুলো বন্ধ করে ফেলতে পারবেন তত তাড়াতাড়ি আপনারা আপনাদের আর্থিক সমাধানগুলোকে খুঁজে পাবেন। আর্থিক বিষয়ে পরিস্থিতিগুলোকে আপনারা অনুকূলে দেখতে পাবেন, কারণ সময়টা খুব গুরুত্বপূর্ণ সময় কিন্তু বলা যেতে পারে। এই সময়ে বিশেষত আপনারা যে কোনো লক্ষ্যমাত্রাকে নির্ধারণ রাখুন। পারিবারিক খরচ নিয়ে যারা চিন্তায় রয়েছেন তারা সেই সকল খরচের দিক থেকে চিন্তাগুলো মুক্তি পাবেন, কারণ এই সময় অর্থের আনাগোনা কিন্তু থাকবে। মঙ্গলের যে গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার কারণে অর্থের আনাগোনা থাকবে, শুধু খরচগুলোকে সামলে রাখুন। আর আপনি যদি লোনের জালে জড়িয়ে রয়েছিলেন তাহলে এবার লোনের জায়গাগুলো থেকে ধীরে ধীরে মুক্তি পাওয়ার চান্সটা থাকবে, যার মাধ্যমে আপনারা মুক্তি লাভ করবেন। আর এই সময় বিশেষত আপনাদের বিবাহিত জীবনে যদি কোনো বাধা থাকে তাহলে এই সময় বিবাহিত জীবনে বাধাগুলো দূর হবে। আটকে থাকা কোনো সমস্যার সমাধান আপনারা খুঁজে পাবেন। এই সময়ে আপনারা আপনার জীবনসঙ্গীকে নিয়ে কোনো আনুষ্ঠানিক জায়গায় যেতে পারেন, কোনো আপনারা আত্মীয় স্বজনের বাড়িতে যেতে পারেন। জীবনসঙ্গীর সঙ্গে যে উত্তেজনা কিংবা ঝামেলা ঝঞ্ঝাট ছিল সেগুলো কিন্তু সমাধান হবে। আপনি যদি আপনার জীবনসঙ্গীকে সময় দিয়ে সেই সকল সমাধান করার চেষ্টা করেন তাহলে নিশ্চিত এই সময় আপনারা বিবাহিত জীবনে অনুকূল ফলটা পাবেন। ইতিমধ্যে যারা অবিবাহিত ছিলেন তারা কিন্তু বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো পেতে পারেন। সম্পর্ক নিয়ে কোনো ক্ষেত্রে যাদের ফাটল দেখা দিয়েছে সেক্ষেত্রে কিন্তু এই সময় আপনারা ধৈর্যটা ধরার চেষ্টা করুন। আপনারা বুঝে শুনে প্রতিটি সিদ্ধান্ত নিন, তাহলে সম্পর্কের মধ্যে মাধুর্যতা ধীরে ধীরে তৈরি হতে থাকবে। কারণ মঙ্গলের প্রকোপটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে।
আর যারা বিবাহিত জীবনে রয়েছেন তারা কিন্তু এই সময়ে মোটামুটি ঝগড়াঝাটি অশান্তিগুলোকে এড়িয়ে চলুন। নিশ্চিত আপনারা অশান্তি এড়িয়ে চলুন, পারস্পরিক বোঝাপড়াগুলোকে যত নিয়ন্ত্রণ করবেন, যত দ্রুত সমাধান করার চেষ্টা করবেন, তত দেখবেন সমাধানটা খুঁজে পাবেন। আর এই সময় শ্বশুরবাড়ির দিক থেকে আপনি সাপোর্ট সহযোগিতা পাবেন। যারা প্রেম জীবনে রয়েছেন, প্রেম সম্পর্কে অগ্রগতি ঘটার চান্স রয়েছে। প্রেম সম্পর্কে ঝামেলা ঝঞ্ঝাটগুলো আপনারা দূর করে যেতে পারবেন। আর বিশেষত যারা সম্পর্ক নিয়ে টেনশনে রয়েছেন একটু গুরুত্ব দিন। বাইরের কোনো ব্যক্তির দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন, বাইরের কোনো ব্যক্তির দ্বারা আপনার প্রেম জীবনে ঝামেলা ঝঞ্ঝাটগুলো যেন লেগে রয়েছে, সেই সকল জায়গাগুলো থেকে একটু দূরে থাকুন। সম্পর্কের মধ্যে যতটা ব্যবধান অনুকূলে রাখবেন তত পজিটিভলি ফলগুলো পাবেন। শারীরিকভাবে যারা ডিপ্রেশনে ভুগছেন কিংবা পুরনো কোনো ক্রিটিক্যাল রোগ নিয়ে ভুগছেন তারা এই সময়ে গুরুত্ব দিন। আজ থেকে যতটা সম্ভব আপনি ব্যায়ামের দিকে গুরুত্ব দেবেন, প্রত্যহ ব্যায়াম এবং প্রণয়নের রুটিন তৈরি করবেন। শারীরিক মানসিক দুটো অবস্থান আপনার ভালো হবে এবং আপনারা সুস্থ থাকার জন্য মানসিকভাবে চিন্তামুক্ত হওয়ার চেষ্টা করুন। যতটা আপনি মানসিকভাবে পজিটিভ থাকবেন, চিন্তা ভাবনা থেকে দূরে থাকবেন, তত কিন্তু আপনারা পজিটিভলি ফলগুলো পাবেন। আর এই সময় বিশেষ করে আপনাদের ভাগ্যে কিন্তু বড়সড় সফলতা থাকবে। আপনারা যে কোনো মাধ্যমে সুফলটা পাবেন, যে কোনো জায়গায় আপনাদের টার্গেটগুলোকে পূরণ করার চেষ্টা করুন। যারা বহুদিন ধরে অসুস্থতায় ভুগছেন নিশ্চিত আপনি এই সময়ে সুস্থতা ফিরে পাবেন। আর আত্মবিশ্বাসটাকে ধরে রাখতে পারলেই কিন্তু আপনি যে কোনো ধরনের জায়গায় পজিটিভলি ফল পেয়ে শারীরিকভাবে অনেকটা অনুকূল ফল আপনারা পাবেন। বিশেষত এই সময় পারিবারিক জীবনে আপনারা ভাই বোনেদের দিক থেকে যদি সমস্যায় রয়েছেন, কারোর শারীরিক বিষয়ে যদি আপনারা চিন্তায় রয়েছেন, তাহলে পারিবারিকভাবে সেই সকল সদস্যদের শারীরিক যত্নগুলো নিন। সম্পূর্ণ রকম সতর্কতা অবলম্বন করুন এবং অবলম্বন করতে বলুন। দেখবেন ভাই বোনেদের মধ্যে শারীরিক সমস্যার অবসান ঘটবে এবং সম্পর্কের দিক থেকে যত্নটা আপনারা পাবেন। যদি পরিবারে কোনো বয়স্ক ব্যক্তি রয়েছে তাদের দিকেও গুরুত্ব দিন, তাহলে নিশ্চিত পারিবারিক সম্পর্ক যেমন ভালো হয়ে উঠবে এবং পারিবারিক সদস্যদের স্বাস্থ্যের দিকেও তেমন অনুকূল ফলটা পাবেন। পরিবারে কোনো পূজা অর্চনার যোগ রয়েছে, এই সময় আপনারা পূজা অর্চনার কোনো যোগাযোগের মাধ্যম হতে পারে, পরিবারে কোনো আলোচনা হতে পারে, কোনো আধ্যাত্মিক স্থানে যদি আপনারা যেতে চাইছেন পুরো পরিবার মিলে যেতে পারবেন এবং আপনি এই জায়গা থেকে মানসিক শান্তি পাবেন। আপনি কিন্তু সবার সঙ্গে যতটা ভারসাম্যপূর্ণ আচরণ বজায় রাখবেন, পারিবারিক সদস্যদের সঙ্গে যতটা মিলেমিশে চলার চেষ্টা করবেন, এই সময়ে ভালো ফল পাবেন। উত্তেজনা ত্যাগ করুন, অধৈর্যতা ত্যাগ করুন, পরিবারে সময় দিন, পারিবারিক গুরুত্বগুলোকে বুঝুন, দেখবেন পরিবারের সদস্যরাও আপনাকে সম্মান করবে, আপনি বাইরের পরিবেশে সম্মান পাবেন। আপনার কাজকর্মের জন্য আপনি কিন্তু যে কোনো মাধ্যম, যে কোনো জায়গাগুলো থেকে প্রচুর মান সম্মান পাবেন, যার মাধ্যমে কিন্তু মনে শান্তি থাকবে এবং মানসিকভাবে আপনি সকল জায়গায় আপনার টার্গেটগুলোকে পূরণ করার জন্য পজিটিভলি থাকতে পারবেন। আর এই সময় বিশেষত পড়ুয়া যারা রয়েছেন পড়াশোনায় ভুল ত্রুটি ত্যাগ করুন, অবহেলা ত্যাগ করুন। অল টাইম মোবাইল নিয়ে বসে রয়েছেন, অল টাইম আপনি বন্ধু বান্ধবদের সঙ্গে সময়গুলোকে কাটিয়ে দিচ্ছেন, তো এই জাতীয় প্রবণতা পরিত্যাগ করুন। আপনারা বাবা মায়ের সঙ্গে তর্ক করে বেড়াচ্ছেন, তো নিশ্চিত আপনি কেরিয়ারে ক্ষতি করে চলেছেন। আপনারা আজ থেকে সুযোগটা পাবেন মঙ্গলের কৃপা আশীর্বাদে। তাই আপনারা বেশিরভাগ সময় আপনারা কিন্তু পড়াশোনায় মনোযোগটা দিন, তবেই দেখবেন পড়াশোনার জায়গায় আপনার ভবিষ্যৎটা গড়ে উঠবে এবং আপনি বাজে হ্যাবিটগুলো থেকে দূরে থাকুন। যে কোনো ধরনের উচ্চ বিদ্যার জায়গায় সফল হবেন। পড়াশোনা শেষ করে যারা বসে রয়েছেন নিশ্চিত আপনার কেরিয়ারে গুরুত্ব দিন, তাহলে আপনি কাজবাজের সুযোগ পাবেন। এমন কোনো সুযোগ আসবে যেটা হাতছাড়া করতে দেবেন না, সেই সুযোগটা হাতছাড়া হলেই কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আজ থেকে আপনার জীবনে বিশাল বড় উন্নতি হতে চলেছে, গোল্ডেন টাইমটা শুরু হতে চলেছে আপনাদের জীবনে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে আপনারা এগিয়ে যেতে পারবেন। ভিডিওটি বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।